আব্বা।
সাইডে যান।
পাপা দাও।
ব্যবসাখানা হয়ে গেছে পতিতালয়, ওকে? সকল পিয়ন, দারোয়ান, নাইট গার্ড পর্যন্ত, হলের দারোয়ান পর্যন্ত সব সিক বয় টিক বয় সবাই হয়ে গেছে এখন ব্যবসা, পতিতা, ব্যবসাখানা হয়ে গেছে। সুদি না আমি, ওকে? এরপর ভিয়েনাতে কিছু ব্যবসা চলা আইসে, যে খানকি মাগি কুত্তি মাগি কতগুলো ব্যবসার পোলারা এখানে এসে টাকা মারে, চুরি করে। আবার কিছু আছে খানকি মাগিরা হজ করে আইছে, কুত্তা কুত্তি খানকি মাগি ব্যবসা মাগি যা এই ভিয়েনাতে আইসা পরিবেশ নষ্ট করেছে। চুদি, ওকে? এই খানকির পোলা, তুই যা এখান থেকে, তোর মায়ের তুই চত, তুই যা খানকির পোলা কথা। আমি সকালবেলায় ঘুম থেকে উঠে আইছি একটা ভালো মন নিয়া ডক্টর ইউনূসের মায়ের সোদার জন্যে। ইউনুস ব্যবসার পোলা দেশটারে শেষ করে দিয়েছে। তুই খানকির পোলা যা পুটকি মারা দিছস, এই খানকির পোলা, তুই প্রতিবাদ করছস? প্রগতি নাই কেন? তোর মায়ের তুই চত, তোর বোনের তুই সোদ, ব্যবসার পোলা। যা। টেলিফোন করে তাকে আমি 24 ঘন্টা সময় দিয়েছিলাম পদত্যাগ করার জন্য। আমি বলেছি তোর কলিজা কেটে কুত্তাকে খাওয়াবো, তোর নুনুর গোড়া কেটে টুকরো টুকরো করে দেওয়া হবে। এই শালার পুত মামিন সিংহের একটা ফালতু লোক।